সেমিয়ন মোগোলেভিচ, যাকে বলা হয় অপরাধ জগতের বস, অপরাধ জগতের এমন এক কিং যার অপরাধকে তুলনা করা হয় মিউজিকের সুরের মতো, যার মানে হল অপরাধকে তিনি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। কল্পনা করুন একজন এমন মানুষকে যার নাম শুনলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর গা শিউরে ওঠে। মোগোলেভিচ নিজেরই একটি অপরাধ সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, আর তার এই অপরাধ সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে তার প্রতিভা তাকে বিশ্বের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের তালিকায় শীর্ষে নিয়ে গেছে, যাকে ধরতে এফবিআই বিশ্বের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের তালিকায় উপরের দিকেই রেখেছে। এমনকি তার মাথার উপর মোটা অঙ্কের পুরস্কারও ঘোষণা করা হয়েছে, তবুও তিনি থেকে গেছেন ধরাছোঁয়ার বাহিরে। কিন্তু মোগোলেভিচের গল্প কেবলই একটি অপরাধীর গল্প নয়, এটি একটি ব্যক্তিত্বের গল্প, যিনি নিজের বুদ্ধি, কৌশল এবং ক্ষমতার বলে অপরাধকে এমন একটি জায়গায় নিয়ে গেছেন যা বিশ্বের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর জন্য এক চরম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তার শুরুটা অন্য দশজন মানুষের মতো সাধারণভাবেই শুরু হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালে কিয়েভে জন্ম নেয় সেমিয়ন মোগোলেভিচ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউক্রেনের বাস্তবতা এবং একটি ইহুদি পরিবারে বেড়ে ওঠা তার জীবনে অনেক চ্যালেঞ্জ নিয়ে এসেছিল। তার শৈশব জীবনে বড় কোনো অপরাধের ইঙ্গিত পাওয়া যায়নি, তবে কম বয়সে সে যে খুব তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছিল সেই পরিচয় পাওয়া গেছে। অর্থনীতির ছাত্র হিসেবে তিনি এই বিষয়টি বুঝতে পেরেছিলেন যে ক্ষমতা কেবল শক্তি দিয়ে অর্জন করা যায় না, বুদ্ধি ও কৌশলের প্রয়োজন। তার অপরাধ জগতের যাত্রা শুরু হয়েছিল ছোটখাটো প্রতারণা এবং কালোবাজারি দিয়ে।
Tonight in Red Square, the symbol of the old administration was removed.
Soviet Union যখন পতন হয়েছিল তখন সিস্টেমগুলো ভেঙে পড়েছিল, আইন নীতিমালাগুলো ছিল শিথিল। তখন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মোগোলেভিচ সেই সুযোগটিকে কাজে লাগান। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উনিশশো নব্বইয়ের দশকে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময় রাশিয়া এবং আশেপাশের দেশগুলোতে আইনগত এবং অর্থনৈতিকভাবে অনিয়ন্ত্রিত ছিল। মোগোলেভিচ বুঝতে পেরেছিলেন যে বিশৃঙ্খলতার মাঝেই সম্ভাবনা লুকিয়ে থাকে। তিনি তার প্রতিভা এবং যোগাযোগ ব্যবহার করে একটি অপরাধ চক্র গড়ে তোলেন, যা শুধু রাশিয়া নয়, ইউরোপ এবং আমেরিকার উপরেও প্রভাব ফেলতে শুরু করে। তার সংগঠন কেবল শুধুমাত্র অস্ত্র এবং মাদক ব্যবসার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি অস্ত্র পাচার, চাঁদাবাজি, প্রতারণা, এমনকি বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার ফাঁকফোকর ব্যবহার করে অসংখ্য জটিল অপরাধে জড়িয়ে পড়েন। সবচেয়ে মজার ব্যাপার হল, মোগোলেভিচের সাম্রাজ্য একক কোনো অঞ্চলে সীমাবদ্ধ ছিল না। এটি ছিল আন্তর্জাতিক পর্যায়ের একটি অপরাধ নেটওয়ার্ক, যার শাখা প্রশাখা ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকা পর্যন্ত ছড়িয়েছিল। মোগোলেভিচ বিশেষজ্ঞ ছিলেন অস্ত্র পাচারে। তার অপরাধ চক্রের মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ শেল কোম্পানি, ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট এবং অফশোর অ্যাকাউন্ট ব্যবহার করে সরিয়ে নেওয়া হতো। এই টাকার উৎস ছিল অস্ত্র ব্যবসা, মাদক পাচার এবং অন্যান্য অবৈধ কার্যক্রম।
উনিশশো নব্বই দশকের সবচেয়ে আলোচিত কেলেঙ্কারি ছিল ওয়াইবিএম ম্যাগনেক্স। এটি একটি পঞ্জি স্কিম ছিল যা বৈধ ব্যবসার আড়ালে ছদ্মবেশে পরিচালিত হয়েছিল। ওয়াইবিএম ম্যাগনেক্সের নামে বিনিয়োগকারীদের কাছ থেকে কয়েক মিলিয়ন ডলার সংগ্রহ করা হয়, কিন্তু আসলে এটি একটি প্রতারণা ছিল। বিনিয়োগকারীরা যখন তাদের টাকা হারালেন, মোগোলেভিচ তখন সেই অর্থ নিয়ে গায়েব হয়ে যায়। এছাড়াও আন্তর্জাতিক মাদক পাচারেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার নিজস্ব বাহিনী ছিল এই ব্যবসা নিয়ন্ত্রণ করার জন্য, যারা প্রতিটি মহাবিশ্বে ছড়ানো ছিটানো ছিল। এছাড়াও অবৈধ অস্ত্র ব্যবসার মাধ্যমে তিনি বিভিন্ন যুদ্ধ এবং সংঘর্ষে ভূমিকা রাখতেন। তার অপরাধ সাম্রাজ্যের আরেকটি বড় দিক ছিল চাঁদাবাজি। যদি কখনো কোনো ব্যবসা প্রতিষ্ঠান তার চোখে পড়ত, তখনই তার লোকজন সেসব প্রতিষ্ঠানে মেসেজ নিয়ে হাজির হতো। ব্যবসা প্রতিষ্ঠানগুলো তার অধীনস্থ না হলে তাদের ধ্বংস করার হুমকি দেওয়া হতো। এর ফলস্বরূপ অনেকেই তার শর্ত মেনে নিতে বাধ্য হয় এবং নিয়মিত ব্যবসার লভ্যাংশ তাকে শেয়ার করতে শুরু করে। সেমিয়ন মোগোলেভিচের সবচেয়ে বিস্ময়কর দিক হল তার অধরা থাকা। তাকে পুলিশ কখন ধরতে পারেনি। এফবিআই তাকে বিশ্বের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের তালিকায় রেখেছে, এমনকি তার মাথার উপর মোটা অঙ্কের পুরস্কারও ঘোষণা করা হয়েছে। কিন্তু তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর হাত থেকে বারবার পালিয়ে গেছেন। এই পালিয়ে থাকতে পারার পিছনেও কিছু কারণ রয়েছে। যেমন মোগোলেভিচের অপরাধ সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল তার কৌশল। তিনি কখনোই সরাসরি সহিংসতার সাথে নিজেকে যুক্ত করেনি, বরং তার অধীনস্থ লোকেরা তার জন্য কাজ করত। মোগোলেভিচ রাশিয়া এবং ইউক্রেনের শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন। তার প্রভাব এতটাই বিস্তৃত যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে অনেকে দ্বিধায় পড়েন। তার অপরাধ নেটওয়ার্ক ছিল এতটাই জটিল যে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহজে তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহই করতে পারেনি। মোগোলেভিচের ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব কমই জানা যায়, কিন্তু যারা তাকে কাছ থেকে দেখেছেন তারা তাকে অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশলগত ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। তিনি তার জীবনের বেশিরভাগ সময় বিলাসবহুল বাড়িতে কাটিয়েছে এবং ব্যক্তিগত জেটে ভ্রমণ করেছেন। তিনি মূলত রাশিয়ায় অবস্থান করছেন বলে জানা যায়, যেখানে তিনি আমেরিকা, ইউরোপের মতো আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হাত থেকে প্রায় নিরাপদ। মনে হতে পারে তার গল্প বুঝি তার সাথে শেষ হয়ে যাবে। আসলে তা নয়। মোগোলেভিচের গল্প শেষ হওয়ার নয়। তিনি আজও অপরাধ জগতের একটি শক্তিশালী নাম। তার সাম্রাজ্যও চলমান এবং সময়ের সাথে সাথে তাল মিলিয়ে অপরাধের নানা রকম নতুন নতুন কৌশল গ্রহণ করেছে। তিনি শুধু একজন অপরাধী নন, তিনি একটি প্রতীক। আইনের যে সীমাবদ্ধতা আছে মোগোলেভিচের ব্যাপারে তাই প্রকাশ পেয়েছে বারবার। সেমিয়ন মোগোলেভিচের গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। তিনি আমাদের দেখান যে অপরাধ শুধু শক্তি নয়, বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে কীভাবে সফল হতে পারে। তিনি এমন একজন মানুষ যার অপরাধকর্ম মানুষের জানতে কয়েক দশক লেগে গেছে এবং যিনি আজও আইনের বাইরে রয়েছেন। তিনি শুধু একজন অপরাধী নন, তিনি অপরাধ জগতের ইতিহাসের অংশ।
মোগোলেভিচ, এই অদৃশ্য সম্রাট আমাদের মনে করিয়ে দেন, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু সেই যাকে আপনি দেখতে পান না।